রাধে রাধে বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। এখন আমরা যাচ্ছি হসপিটালে। অনেকগুলো পেশেন্ট টোটোর মধ্যে, মানে এক একটা পেশেন্ট এক একটা শারীরিক সমস্যা, তো তাদেরকে দেখানো, ডাক্তার দেখানোর জন্য নিয়ে যাচ্ছি এবং কারো টেস্ট করতে হবে, কিছু টেস্টও আছে, তো ডাক্তারবাবুর পরামর্শ মতো সেসব করার জন্য যাচ্ছি। তো চলুন, আমরা প্রায় হসপিটালের কাছে চলে এসেছি, তো হসপিটালে যাচ্ছি, সঙ্গে থাকুন। আর বারবার একই কথা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে, পাশে থাকুন।
সেই ভিড়।
এই যে একটা পুচকে পেশেন্ট, এই যে একটা পুচকে পেশেন্ট, আর এই যে কত পেশেন্ট, আজকে টোটো ভর্তি পেশেন্ট। আমরা চলে এসেছি, এখন হসপিটালে যাব। এই যে এখন আমরা হসপিটালে ঢুকছি গেটে, একদম সোজা চলে আউটডোরের দিকে আমরা চলে এলাম। এর পরবর্তীতে পরে কথা হচ্ছে, সাইড করেন ওদিকে। ডাক্তার দেখাবে বর্ষা, তাই না রে বর্ষা? ডাক্তার দেখাবি তো? এই যে সব ডাক্তার দেখানোর জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই যে সাধনা, ডাক্তার দেখাবা তো? হুম। টিকিট, এই যে টিকিট, এই যে আমিও দেখাবো, এই যে আমার টিকিট সাধনা, এই যে আমার টিকিট, ঠিক আছে। আসলাম একটু, আমার ফ্যাটি লিভার আছে তো, তো লিভার ফাংশন একটু এখানে টেস্ট করে নেব, তো সে কারণে আমিও লাইনে আছি। এই দুটো পেশেন্টকে দেখাই আগে, তারপরে এই পেশেন্টগুলোকে দেখাতে হবে। এই যে বড় বড় পেশেন্ট, এক দিদি ডাক্তার দেখালো, কই দেখি ওষুধগুলো, এই যে ওষুধ ক্যালসিয়াম ওটা। এই দাদাও ডাক্তার দেখিয়ে নিল। এগুলো সব পেশেন্ট আজকে আমি নিয়ে এসেছি, যার যার সমস্যা। এই হচ্ছে আমাদের আউটডোর, আজকে একটু ফাঁকা হয়ে গেছে, আমি লাস্টের দিকে দেখাবো। উলি বাবা, উলি বাবা, এই আস্তে হাঁটি হাঁটি পাপা করছে। এই বাবা, নোংরাতে পড়ছে। হাঁটি হাঁটি, হাতগুলো ধুয়ে দেবে। হ্যাঁ বাবা, খুব খুশি বাচ্চাটা, একটু হাঁটি হাঁটি শিখেছে বাবা। ইস, এ হাতগুলো ধুয়ে দিতে হবে। হ্যাঁ হাতগুলো ধুয়ে দাও, ওই যে নিচে হাত পড়ছে। বাচ্চাটা হাঁটি হাঁটি শিখেছে, সেই আনন্দ। হুম, যখন আমরা কোনো কাজে হসপিটালে বা মিটিংয়ে বা ট্রেনিংয়ে আসি না, তখন আমাদের সবার সঙ্গে যখন দেখা হয় আর সেগুলো শেষে যখন আমরা খিদে পেটে আমরা একটু চা খাই বা বিস্কুট খেয়ে একসঙ্গে বসে হাসি ঠাট্টা করি, তো আমরা কাজের পরে আমরা সবাই একসঙ্গে বসে যখন দেখাই হলো সবার সঙ্গে, তো আমি লাল চা খাচ্ছি, এই নিয়ে আমাকে নিয়ে ওরা একটু হাসাহাসি করছে। আসলে আমার এই মানে দুধ চা খেতাম, তো এখন একদম ত্যাগ করেছি, লোভ সাম মানে লোভটাকে মানে বিসর্জন দিয়ে দিয়েছি, আর এখন লাল চাই খাই। তো সেইগুলোই ওরা বলা বলি করছে। আর পাশেই ওই চশমা চোখে দেওয়া ওই দিদির নাম মমতা দিদি, মঞ্জু দি আমার পাশেই। তো আমরা এই নিয়ে গল্প করি কিছু টাইম, এই এই দোকানটায় এসে বসে আমরা চা খাই, বেশ দুটো মানে কথাও হয়, গল্প হয়, ভালো লাগে। ওই যে ওরা দুধ চা খেয়ে খাচ্ছে, তাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। এই যে জয়শ্রী, এই যে ও দুধ চা খাচ্ছে, তাই শুরু হয়েছে। মানে আমি যেহেতু আগে লাল চা খেতামই না, এই কারণে আমার সঙ্গে ওরা আমাকে আমি যাতে খাই সেটাই বলছে। কিন্তু ঠিক আছে, আমি যে ত্যাগ করতে পেরেছি এটাও একটা অনেকটা মানে ভালো। আসলে শারীরিক দিকটা সুস্থ রাখার জন্য সব কিছু যেটা মানে নিষেধ সেটাকে আস্তে আস্তে বিসর্জন দেওয়াই ভালো, যেটা খেলে ক্ষতি হবে। তো আজকে আমিও আমার একটু ব্লাড টেস্ট করলাম, মানে ডাক্তার দেখানো হলো, লিভার ফাংশান যা যা লিভার টেস্ট সেগুলো আমি টেস্ট করলাম এবং সুগার টেস্ট করতে দিলাম, যা যা ডাক্তারবাবু লিখেছেন সব কিছুই হসপিটালের দ্বারাই। চলুন এরপরে মুহূর্তগুলো ধরি। আমার আজকে মানে যেসব পেশেন্টগুলো এনেছিলাম বেশ চার পাঁচজন, তাদের মানে তার মধ্যে ছিল ছোট দুজন পেশেন্ট, তাদের ঘাড়ের মধ্যে না বেশ মানে একটা ফুলো ফুলো ভাব বেশ কিছুদিন থেকে। তারা দুই ভাই বোন, তো বোনেরও বোন যেহেতু ছোট ওরও হয়ে যাচ্ছে, তো ভাইটারও ছোট থেকে ছিল। তো মানে অনেক সময় হয় কি মানে টিবি টেস্টটাও করতে হয়, মানে কোনো এক ডাক্তার দেখিয়েছিল, বলছে মানে বলেছিল যে মানে অনেক সময় ঘাড়ে গলার এইসব পাশে মানে ফোলা ভাব থাকলে একটা টিবিরও লক্ষণ থাকা লক্ষণ দেখা যায়। তো আমি ওদেরকে ডাক্তার দেখে ডাক্তারবাবু তো বললেন ইউএসজি করতে, এক্স রে দিয়েছে, তো সেগুলো করে রিপোর্ট দেখাবে, তারপর সিদ্ধান্ত নেবে তারপর আর কি টেস্ট করা যায়। তো প্রথম থেকেই শুরুতেই দেখানোটাই ভালো। তো সে কারণেই আমি নিয়ে এলাম যে নিজেই তাদেরকে থেকে এবং ভালোভাবে ডাক্তারের সঙ্গে কথা বলে তাদেরকে পাঠিয়ে দিলাম। এরপর আমার একটু বিডিও অফিসে কাজ আছে, ব্লকে আমারই নিজে আমার ছেলের একটু মানে বৃত্তি পরীক্ষা দিলে যে বিডিওর ইনকাম সার্টিফিকেট নেই, সেই ইনকাম সার্টিফিকেটের জন্য আমি একটু ব্লকে যাব।
তারপর বাড়ি। তো আমি এখানে পাশেই দাঁড়িয়ে আছি, তো টোটোর জন্য অপেক্ষা করছি। আমার যে পেশেন্টগুলো এসেছিলো ওদের, ওরা সবাই বাড়ি চলে গেছে। তো দেখা যাক, খিদেও পেয়ে গেছে। অনেকগুলো পেশেন্ট একসঙ্গে নিয়ে আসলে না অনেক দেরি হয়, এর একবার ওরা একবার, এইসব কাজ। আসলে ওরা একা এলে মানে পুরোটা পারে না, মানে কোথায় কি করতে হয়, ব্লাড টেস্ট। আর আমিও আজকে একটু ব্লাড টেস্ট করলাম, মানে আমার লিভার মানে ফ্যাটি লিভার মানে লিভারের সমস্যা। তো সে কারণে যেহেতু সরকারিভাবে যেসব টেস্ট পাওয়া যায়, মানে বেশভাবে আমিও কিছু করলাম। যা বাইরে যদি এই টেস্টগুলো করি মোটামুটি প্রায় আঠারোশো টাকা খরচা লাগতো। তো আমি সেই টেস্টগুলো আমি হসপিটালেই করলাম। তো ঠিক আছে, সবাইকেই বলবো যেগুলো হসপিটালের দ্বারাই হয়, হসপিটালে করে নিলে অন্তত পয়সাটা সঞ্চয় হয়। হসপিটালের দ্বারাই যেহেতু হবে, তাহলে আমার কি দরকার, মানে যেগুলো হসপিটালে পাবো আমি বাইরে থেকে করতে যাব, বাইরে করতে গেলে প্রচুর টাকার খরচ। তো সব একে তো ওষুধপত্র, ভিজিট, ভিজিটটাও তো এখন প্রচুর না, ডাক্তারি যদি পার্সোনালভাবে ডাক্তার দেখানো হয় প্রচুর ভিজিট। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি বিডিও অফিসে যাব। আর আমার আশার ডায়েরিতে আজকে টুকিটাকি যে কাজকর্মগুলো করলাম সেইগুলোই তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে, শেয়ার করবেন অবশ্যই, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আগামীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা যাক কীরকম কি আগামীকাল হচ্ছে ধামাকা। সবাই পাশে থাকবেন, ঠিক আছে, টাটা।